হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে বুধবার। বুধবারের সকালবেলা তোমাদের সামনে আসলাম। ঘড়ির কাটাতে এখন বাজে 9টা। তো চলে আসলাম তোমাদের সামনে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে বেশ সকালের কাজকর্মগুলো সব সারা হয়ে গেছে। আর এখন পেঁপে দিয়ে জুস বানাবো, কেননা গরম ওয়েদার তো আস্তে আস্তে এখন বাড়বে, তাই এখন জুস বানাবো। আর মায়ের শরীরটা যেহেতু ভালো নেই, সকালবেলা ঠান্ডা ঠান্ডা জুস খেলে বেশ ভালো লাগবে। তো চলো আমি এটা রেডি করে জুস তৈরি করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। কত কালো কালো বীজ হয়েছে দেখো, কত সুন্দর। এই বীজগুলো যদি আমরা রেখে দিই, রেখে দিলে আবার পরে পেঁপের চারা দিতে পারবো। তো চলো আস্তে আস্তে বীজগুলো সব পরিষ্কার করে নেবো। একটা চামচ দিয়ে বীজগুলো নামাতে হবে। পেঁপেগুলো কেটে নিয়েছি এরকম কোট কোট করে, এগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে। আর বরফ তো আগেই দিয়ে দিয়েছি, কেননা বরফটা আগে না দিলে না বরফটা গলে না। ব্লেন্ডারের মধ্যে দিলে একটু রিস্ক থাকে যদি একটা ফেটে যায়, এর জন্য আমি আগের থেকেই দিয়ে রাখি। গলে জল হয়ে গেলে তারপরে মিক্সড করি। চলো এর মধ্যে নুন দেবো, চিনি দেবো, তারপরে জুসটা তৈরি করবো। পেঁপেটা আমাদের গাছের পেঁপে, এর আগে একটা কেটেছিলাম, এটার থেকে সেই পেঁপেটা আরো বড় ছিল। এই পেঁপের জাতটা বেশ ভালো, বড় বড়, এর জন্য তোমাদের বললাম যে এই বীজগুলো রেখে দেবো, রেখে তারপরে আবার নতুন করে চারা দেবো। এই যে লস্যি বানিয়ে নিয়েছিলাম, সেই লস্যিটা আবার দেখো কতটা রয়ে গেছে পেঁপে। এর মধ্যে এখন এই যে টক দই নিয়ে আসলো দাদা, টক দই দিয়ে করবো। দই দিলে একটু বেশি টেস্ট হয়, তাই যে দই দিয়ে করবো এখন। সবাইকে দিয়ে লাস্টে যে আমি নিয়ে নিলাম এক গ্লাস জুস, খেয়ে দেখি এখন দারুণ টেস্ট হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, তাই না? টক টক নোনতা নোনতা, বেশ ভালো লাগছে। রান্না করতে বসে পড়লাম। আজকে একদম সিম্পল রান্নাবাড়ি হবে। এখানে যে কুমড়ো কেটে নিয়েছি ডমডম করে, কুমড়ো ভাজা করব। আর করব এই যে প্যাকেটের মধ্যে রয়েছে মটর ডাল, এই মটর ডাল রান্না করব। ভাত তো বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে কুমড়ো ভাজাটা করবো এখন। কড়াইও গরম হয়ে গেছে। আর আমার এই যে বোন এসেছে, বোন বসে রয়েছে। এইটা হচ্ছে আমার মাসির মেয়ে, আমার মাসির দুই মেয়ে, মানে আমার দুই বোন। এটা হচ্ছে ছোট বোন, আর বড় বোনের তো বিয়ে হয়ে গেছে কলকাতা। তো চলো মাসির সাথে, মাসি বলছি বোনের সাথে এখন গল্প টল্প করছি। মাসির শরীর কেমন আছে, কেননা মায়ের শরীর ভালো না, আর মার বোন মাসি, মাসির শরীর ওই একই কন্ডিশনে থাকে সবসময়, সেই সব গল্পই আমরা করছি দুই বোন মিলে এখন। তো চলো রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, ও এসেছে, ওকে খেতে দেবো।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো প্রথমেই বললাম একদম সিম্পল রান্নাবাড়ি করবো আজকে। এই যে মটরের ডাল করেছি, দুদিন যে মটর ডাল করেছি সেটা করেছিলাম আম দিয়ে, আর আজকে প্লেন শুধু ডাল করেছি। আর এখানে যে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা করে নিয়েছি। আমি অবশ্য থালে নিয়ে নিয়েছি কুমড়ো ভাজা, এখন ভাত খাবো আমি। আর এই যে আমার বোনকেও দিয়ে দিয়েছি, বোন তো কুমড়ো ভাজা খাবে না, ও শুধু ডাল দিয়েই খাবে। তা চলো কি করবো, অতিথি এসেছে অথচ কিছুই আজকে নেই। সকালবেলা যাই হোক যা ছিল সেগুলো সব আমরা খেয়ে নিয়েছি। এই পনিরের তরকারি ছিল, মাছের তরকারি ছিল, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, ও থাকবে এখন, পরে বাজার টাজার করবো তারপর খাবে, তাই না? তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। আমার লেবু দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, এর জন্য দেখো আমি লেবু নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর তো সেন্ট সত্যি একটু আলাদা ধরনের হয়। তো চলো খেয়ে নিই। শুধু বোনেরই একটু কষ্ট হয়ে যাবে খেতে, তাই না?
না না
কষ্ট হবে না? ও অত কিছু খেতে চায় না, কুমড়ো ভাজা নেবে না, লেবু নেবে না, শুধু ডাল দিয়ে খাক, কি আর করা যাবে।
না, আমিও।
বাড়ি যেয়ে বলবে যে মাসি বাড়ি গেছি, দিদি আমাকে একদম শুধু ভাত খেতে দিয়েছে। আর ওদের বাড়ি গেলে আমাকে কত যত্ন করে, কত কিছু খেতে দেয়।
হ্যাঁ, অনেক কিছু।
আমি তো ছোটবেলা থেকে আমার মানে এর মা আমার ছোট মাসি, আমার ছোট মাসিকে আমি যেভাবে পেয়েছি আমি আর আমার কোনো আত্মীয় স্বজনকে সেভাবে পাইনি। মানে আমার ছোট মাসি আমাকে এতটাই ভালোবাসে, একদম নিজের কোলে করে নিজের সন্তানের মতন করে আমাকে যত্ন করেছে, খাইয়ে দিয়েছে, অনেক রকম অনেক কিছু, মানে বলে শেষ করা যাবে না, এতটাই ভালোবাসতো আমার মাসি আমাকে। তাই এখন এই যে কাজের চাপের জন্য যাওয়া হয় না অনেক দিন, তাই যে বোন বলছে যে দিদি আমাদের বাড়ি যাবি, আমাদের বাড়ি যাবি, আমি বলছি ঠিক আছে একদিন সময় করে তারপর যাবো। আর আমি ওখানে গেলে আমি তো দিনের দিন চলে আসি না, আমি গেলে একদিন দুদিন থাকি, আর গেলে আমার থাকতেই হবে, এর জন্য সময়টা নিয়ে তারপরে যেতে হবে মাসি বাড়ি।
হুম।
তো চলো খেয়ে নিই, অনেক কথা বলে ফেললাম খেতে বসে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর এই যে এখন তরমুজ কাটবো, এই তরমুজটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, কেননা ঠান্ডা না হলে ফল ভালো লাগে না খেতে। তো তরমুজটা এখন সবাই খাবো আমরা। হয়েছে মোটামুটি লাল, তাই না? আগেরটার মতো অতটা সুন্দর না, আগের তরমুজটা খুব সুন্দর ছিল। আর আমার বোন আমার মার সাথে এখন ওই ঘরে গল্প করতে বসে পড়েছে। আর এই যে আর একটা বোন এসেছে, এই বোনটা এখন আসলো, ও ছিল না এতক্ষণ। তো চলো তরমুজটা কেটে নিই, সবাইকে দেবো খেতে। এই যে তরমুজ কাটা হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি ওই ঘরে, ওই ঘরে সবাই রয়েছে।
দেখ পুড়ে গেল। নে
এতগুলো কাকে দিচ্ছিস?
খা তোরা, তারপরে নিচ্ছি, সবাইকে দেই।
না না না, এতগুলো দিতে হবে না, ভিডিও বানাচ্ছে। এতগুলো দরকার নেই, তুই আমাদের জন্য আমরা একটা একটা নিচ্ছি, তুই নিয়ে
এর আগে একদিন বাবা এনেছে প্রায় 3 কেজির উপরে ওজন, সেই অনেক বড় একটা সে কুমড়োর মতো তরমুজ। কি সুন্দর লাল তরমুজটা ভিতরে, আমি এত মানে অত ভালো লাল তরমুজ এখনো কোনোদিন দেখিনি, এতটাই সুন্দর ছিল। আজকেরটাও ভালো, তবুও আগের দিনেরটার মতো না।
যা, তোর আমার কাছে পাঠা দিতি।
এই যে মারে তরমুজ দিচ্ছি, নাও বাবু তুমি খাও। চলে আসলাম বিকালবেলা মাঠে, আর হাতে নিয়ে নিয়েছি একটা তরমুজ। এটাই খেতে খেতে রাস্তা দিয়ে আসছিলাম, এখন মনে পড়লো তোমাদের সাথে একটু শেয়ার করি। কাজ দিতে যাচ্ছি, আর এই মাঠটায় তো প্রতিদিন বাচ্চারা খেলা করে, ভীষণ ভালো লাগে দেখতে। আমার আর আসার টাইম হয় না এই মাঠে, এর জন্য আর আসিও না। যখন কাজ দিতে যাই তখন একটু তোমাদের সাথে এই মাঠটা শেয়ার করতে পারি। তাই চলো তরমুজটা খেতে খেতে চলে যাই। সে সময় বোনেদের দিয়েছিলাম, কিন্তু আমার আর খাওয়া হয়নি। তাই ভাবলাম এখন যেহেতু আমি কাজ দিতে যাব, শুধু হেঁটেই তো যাওয়া কাজ, আর তো কোনো কাজ নেই, তা এক পিস তরমুজ নিয়ে বেরিয়ে পড়েছি। তরমুজটাও খাওয়া হবে আর হেঁটে হেঁটে যাওয়াও হবে। তো চলো, বেলা অনেকটাই পড়ে গিয়েছে, সূর্য প্রায় অস্ত যাওয়ার দিকে। এখন 5টা বাজে হয়তো, না কত বাজে দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি দিয়ে কাজ দিয়ে আবার এদিক দিয়ে আমাকে ফিরে আসতে হবে। আর এর থেকে আর একটু সন্ধ্যা হয়ে গেলে এদিক দিয়ে আর আসা যায় না, শিয়াল চলে আসে মাঠে, তারপরে সবাই বাচ্চারা খেলার থেকে বাড়িও চলে যায়, তখন একা একা আসতে কেমন যেন একটু ভয় ভয় লাগে। যাই হোক, ফাঁকা মাঠ তো, যখন লোক থাকে তখন তো বেশ ভালো লাগে, আর যখন লোকজন চলে যায় তখন একটু ভয়েরই ব্যাপার। তাই চলো তাড়াতাড়ি। হ্যাঁ ব্যাগে কাজ, ওই প্যান্টের কাজ করি তো, সেই কাজ রয়েছে ব্যাগে। হ্যাঁ এখানে ভিডিও করাচ্ছে, ওই একটা কাকি জিজ্ঞাসা করছে যে হাত এরকম করে রেখেছি কেন, হাতটা সোজাসুজি করে নিয়েছি তো, কেননা ট্রাইপডটা তো আর আনিনি, হাতের মধ্যেই মোবাইলটা ধরে নিয়ে তারপর ভিডিও করছি। তো চলো, আর এটুকু আছে খেয়ে নিই। হাঁটছি তবুও যেন কাঁপছে, বলো তাহলে কি করব। দেখো সারি সারি দিয়ে ধান কেটে রেখেছে।
এদিকে তোমরা শুধু শ্যালো মেশিনের আওয়াজ পাবে, সামনে মেশিন চলছে, মানে মেশিন থেকে জল দিচ্ছে জমিতে। রোদ পড়ে গেলেই মেশিনটা চালায় এদিকে হয়তো, কেননা রোদের সময় জল দিলে তো সেই জলটা অতটা গাছে লাগে না, লাগলেও কতটা কি উপকার হয় জানি না। তবে বিকালবেলা যখন রোদটা পড়ে যায় তখন জল দিলে বেশ গাছের হয়তো ভালো হয়। এই জন্য আমি যখন বিকালবেলা আসি তখনই দেখি শ্যালো মেশিন চলছে, বেশ ভালোও লাগে। একদম স্নান করছে, তারাও তোমাদের দেখাচ্ছি, একদম জলের মধ্যে বসে নিয়ে স্নান করছে। এই দেখো জল যাচ্ছে, কি ভালো লাগছে না? একদম এই ড্রেন দিয়ে এই জমিটায় জল দিচ্ছে। আমি সামনাসামনি সেভাবে দেখাতে পারলাম না, তোমরা ওই দেখো সাইড দিয়ে দেখে নাও। লোকটা এতটাই মোটা যে কারো সম্বন্ধে এরকম বলতে নেই, তবুও আমি একটু বলছি, মানে এতটা মোটা, ওনার প্রচণ্ড গরম লাগছে, কষ্ট হচ্ছে। উনি একদম শ্যালো মেশিনের সামনে যে একটু গর্ত মতো করা থাকে, সেখানে একদম বসে নিয়ে তারপরে মনের খুশিতে গায়ে জল নিচ্ছে। কি করা যাবে বলো, শরীরে যদি গরম সহ্য না হয়, আমরাও তো এরকম করি। আমরা তো মোটর চালিয়ে নিয়ে গায়ে ইচ্ছে মতো জল দেই, তারপরে গা ঠান্ডা হয়। ওনার হয়তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি সামনে থেকে দেখলাম, খুব ওভার সাইজ। আমিও মোটা, কিন্তু আমার থেকে অনেকটা বেশি মোটা দেখলাম। তো হয়তো তার স্নান করে যদি একটু ভালো লাগে, এর জন্য সে বসেছে ওইভাবে জলে স্নান করতে। তো যাই হোক, চলো এখন বাগানের ভিতরে চলে এসেছি। এখান দিয়ে রাস্তাটা পার করব, পার করেই তারপর কাজটা দিয়ে আসবো। আবার ফিরে আসলাম। আর এই দেখো এখন মাঠ ফাঁকা পুরো, আর ওইদিকে দুজন যাচ্ছে, মানে গুরুদশায় অবস্থায় রয়েছে। মাঠ দিয়ে যাচ্ছে। এইসব দেখলে তো একটু ভয় ভয় লাগে, তাই না? একদম পুরো ফাঁকা হয়ে গেছে মাঠটা। পেছন দিকে শ্যালো চলছে, ওদিকে হয়তো একজন দুজন লোক রয়েছে। তো চলো আমি তাড়াতাড়ি চলে যাই। অন্ধকার অন্ধকার হয়নি অবশ্য এখনো, কিন্তু সবাই তো মাঠ থেকে বাড়ি চলে গেছে, এর জন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমার পেছন দিকটায়ও ওই যে লোকজন রয়েছে ওদিকে এখনো। এই জায়গাটা একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কেননা ফাঁকা এই জায়গাটা। চলো। আর এই যে ব্যাগে কাজ নিয়ে নিয়েছি। যাওয়ার সময় অল্প কাজ ছিল হাতে, ছোট ছোট পকেটের কাজ ছিল, অল্প হালকা ছিল। আর এখন পুরো ব্যাগ ভর্তি কাজ, আমার হেঁটে যেতেও এখন কষ্ট হয়ে যাচ্ছে।
এই পুরো মাঠটা এখন আমাকে পার করতে হবে। ওই যে সামনে যে একটা ঘর দেখছো, ওখান দিয়ে তারপরে আমি একটা বাড়ির উপর দিয়ে যাব। আর এই পুরো মাঠ এখন আমাকে হেঁটে হেঁটে পার করতে হবে। তোমরা কতটা দূরত্ব মনে করছো জানি না, তবে অনেকটাই কিন্তু দূরত্ব এখনো। তো চলো তাড়াতাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কাজ দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এখন এই যে মা দই দিয়ে গেল, এই দই খাবো এখন। ছেলেকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়েছি। এই যে মায়ের ঘরে দিয়ে গেছে ভাই, আর কেননা মায়ের ঘরে তো ফ্রিজ নেই, ও ঘরে দই থাকলে নষ্ট হয়ে যাবে, এর জন্য মা আবার আমার ঘরে দিয়ে গেল। তাই এখন ওখান থেকে এই যে ফেনিচারও রয়েছে, সেগুলো সবাইকে দেবো। মা খেয়েছে, দাদা রয়েছে, বাবা রয়েছে, খাবে সবাই। এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ির দই। কালকে যেই অনুষ্ঠান হয়েছিল গিয়েছিলাম, সেই অনুষ্ঠান বাড়ি থেকে দিয়েছিল ভাইয়ের বাড়িতে, ওখান থেকে মাকে দিয়ে গেছে। সন্ধ্যার সময় এক্সারসাইজ করতে চলে আসলাম। অনেকটা টাইমই করছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে এক্সারসাইজ করছি। অনেকদিন বন্ধ রয়েছে, আজকে আবার ইচ্ছা হলো যে একটু করি, কেননা শরীর অনেকটাই ভারী হয়ে গেছে। আর গায়ে হাত পায়ে বলতে কি পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে আমার। তো ভাবলাম একটু ব্যায়াম করি, কেননা অনেকদিন বন্ধ ছিল যেহেতু, এই কারণেই হয়তো এটা হতে পারে। তো আজকে করে বেশ একটু আরামই লাগছে। তাই চলো এখন রাত্রের জন্য রান্নাবাড়ি করব। রান্না বলতে তেমন কিছুই নেই, ছেলের জন্য শুধু রুটি বানাবো। আর আজকে রুটিটা করবো হচ্ছে সুজি আর ওটস দিয়ে, তো সেটা এখন করব, যেহেতু আটাটা এখন ঘরে নেই আপাতত, আর ছেলে রাত্রে রুটিই খাবে। আর সুজির রুটি তো ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, ছেলে খেতে একটু অসুবিধা বোধ করে, তবুও করে দেবো, খাওয়াবো আজকে ওরে। তাই চলো এখন ফ্রেশ হয়ে নিই, হাত মুখ ধোবো, কারণ অনেকটা ঘেমে গেছি, তারপরে রুটি বানাতে যাবো। তো চলো আবার পরে আসছি। ফ্রেশ হয়ে চলে আসলাম, আর এখন এই যে রুটি বানিয়ে নেবো। সুজি কিছুটা ঢেলে নিলাম প্যাকেটে, প্যাকেটে বলছি প্যাকেট থেকে কোটোতে। আর কেননা রাত্রের ব্যাপার তো আর কেউ খাবে না, ছেলে আর আমি দুজনেই খাবো, এই জন্য এটুকু সুজি নিলাম। আর এখান থেকে একটু ওটস নিয়ে নেবো। এক প্যাকেট সুজি ঢেলেছিলাম, তারপর আবার তুলে রাখলাম, কারণ অতটা সুজি দিলে নষ্ট হবে। আর এগুলো জলে ফুললে তো অনেকটা হয়ে যায়। এই ছেলের একটা আমার একটা রুটি হলেই হয়ে যাবে।
তুমি কোথায় বসেছো? ওটা কি তোমার গাড়ি? তোমার ভুগাড়ি ওটা?
থাক তুই।
জল দিয়ে দেবো এখন, একটু ভিজবে, তারপর রুটিটা বানাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, কেননা রুটি বানিয়ে রুটি খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, মানে অনেকটা রাত হয়ে যাবো। আর দেখো এ কি বলে যাচ্ছে, একটার পর একটা বাজে কথা। ওসব কথা বলতে আছে? বলতে নেই তো। বলো সরি, সরি বলে দাও। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।